প্রিয় দর্শক, আজকে যে মডেলটা নিয়ে আসছি এটা আপনারা আর কোথাও দেখেন নাই। এটা খুবই ইউনিক একটা মডেল। আপনারা দেখতে পারতেছেন এখানে ৪৫টা আলাদা আলাদা লাইটের ডায়োড দেওয়া, মানে বিল্ট ইন লাইট এটার মধ্যে আছে। এটা খুবই হেভি, খুবই টেকসই। এটা বাংলাদেশে আর কোথাও নাই, শুধুমাত্র আমাদের BeshTech ব্র্যান্ডেরই এই মডেলটা আমরা নিয়ে আসছি। এটা যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য এটা হবে একটা উইন উইন সিচুয়েশন। কেন? এখানে বিল্ট ইন লাইট আছে, আবার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এখানকার প্রত্যেকটা ক্যামেরায় প্রত্যেকটা লেন্সই PTZ camera. এর অর্থ আপনাদের এটাকে ম্যানুয়ালি সেট করতে হবে না, এটা মোবাইল অ্যাপের মাধ্যমেই এই তিনটা ক্যামেরাই বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তার মানে আপনাদেরকে হাতে নিয়ে সেট আপ করার পর একটা অ্যাঙ্গেলে দিয়ে এভাবে করে করতে হবে না, আপনারা ফোনের মাধ্যমে যে কোনো জায়গায় বসে যে কোনো সময় আপনারা এটা নাড়াচাড়া করতে পারবেন। আর এটার সাথে এই লাইট, বিল্ট ইন লাইট থাকার কারণে আপনারা যে কোনো অ্যাঙ্গেলে এই লাইট সেট করতে পারবেন। এর কারণে আপনাদের নাইট ভিশনটা হবে ক্রিস্টাল ক্লিয়ার। আপনাদের ভিডিও ব্যাকআপ এমনিতেই এটার মধ্যে প্রায় 15 মেগাপিক্সেলের মতো রেজলিউশন আছে, ফুল HD, ultra HD। Night ভিশনের সময় রাতের বেলা যখন আলো কম থাকে তখন এই আলোগুলাই আপনাদেরকে অনেক ভালো ব্যাকআপ দেবে। দেখেন এটা খুবই মডার্ন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, খুবই হেভি। এটা 3.5 কেজি ওজন, এত হেভি জিনিসটা। এটার মধ্যে 16,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, 16,000 মিলি অ্যাম্পিয়ার। মানে যদি 7 দিনও এটা আপনাদের সূর্য না ওঠে আপনাদের এলাকায়, তারপরও এটা সম্পূর্ণ 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ABS material, খুবই শক্তপোক্ত, প্লাস্টিকের তুলনায় অনেক গুণ বেশি টেকসই এটা। এটা আউটডোরের জন্যই বানানো হয়েছে, খুবই হেভি। আর দেখেন সিলভার ফিনিশ, খুবই সুন্দর আকর্ষণীয় দেখতে ক্যামেরাটি। এটার মধ্যে আরও অনেকগুলো ফিচার আছে, যেমন PIR human detection, AI motion detection. এগুলো আপনাদেরকে মানে একদম আপ টু ডেট, সবচেয়ে আপডেটেড যে সফটওয়্যারগুলো আছে এটাই এটার মধ্যে দেয়া আছে। আপনারা যদি এটা নেন তাহলে নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। দেখেন অনেক বড় সোলার প্যানেল, যদি 2 দিন সূর্য না ওঠে তারপর অনেক পাওয়ার এটা টানতে পারবে আপনার ব্যাটারি, আপনার সোলার প্যানেল ক্যামেরাকে সাপোর্ট দেওয়ার জন্য। এই মডেলটারই আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হলো 4G আর একটা হলো ওয়াইফাই। দেখতে একদম সেম, শুধু একটা 4G হবে, একটা ওয়াইফাই হবে। আপনাদের যাদের মনে করেন বড় বড় খামার আছে যেখানে আপনাদের ওয়াইফাইয়ের সুবিধা আছে, আপনারা সেখানে ওয়াইফাই মডেলটা ব্যবহার করতে পারেন। অথবা আপনার যারা অনেক প্রত্যন্ত অঞ্চলে মাছের ঘের বা পুকুর বা সবজির ক্ষেত, বাগান, আপনারা সেখানে আপনাদের যদি ওয়াইফাই না থাকে তাহলে আপনারা আমাদের এই 4G মডেলটা ইউজ করতে পারবেন। দুইটাই খুবই সাশ্রয়ী, খুবই মানসম্মত। আপনারা নিয়ে আপনারা অবশ্যই বিনা ঝুঁকিতে এটা ব্যবহার করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা আমাদের BeshBuys এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা BeshBuys এর অফিসিয়াল ফেসবুক পেজে পাবেন, আমাদের ব্র্যান্ড BeshTech এর অফিসিয়াল ফেসবুক পেজে পাবেন, অথবা SolarProductBD এই ফেসবুক পেজে পেয়ে যাবেন। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01744399266-এ মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আপনারা 24 ঘন্টা আমাদের কাস্টমার সার্ভিস সেখানে পেয়ে যাবেন।